বাড়ির মধ্যেই বউকে গুলি করে খুন করলো স্বামী। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির কানাইপুর পঞ্চায়েতের মাতৃ মন্দির এলাকায়। পেশায় রাজমিস্ত্রি প্রসেনজিৎ বারুই নিজের পাঁচ বছরের ছোট ছেলের সামনে গুলি করে খুন করে তার স্ত্রীকে। মৃত মহিলার নাম মৈত্রেয়ী বারুই। ঘটনায় কানাইপুর ফাঁড়ির পুলিশ গ্রেফতার করেছে প্রসেনজিৎ বারুইকে। বছর ছয়েক আগে বিয়ে হয়েছিল মৈত্রেয়ী ও প্রসেনজিতের। তাদের পাঁচ বছরের একটি ছোট সন্তান রয়েছে। এদিন ঘরে দুপুরের খাবার খাওয়ার সময় স্ত্রীকে লক্ষ্য করে গুলি চালায় প্রসেনজিৎ বলেই অভিযোগ। আহত মহিলাকে নিকটবর্তী কানাইপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
আর কি ঘটেছিল?
ঘটেছিলটা দেখতে পাই না বাবা। আমরা ওই একটা ঘরে খাই তো আলাদা, আমরা ওই নিরামিষ খাই আর কি, আর ওদের ঘরে ওরা খাচ্ছে। এবার আমরা খেয়ে দিয়ে বসছি, এই সময় ওই ও কি করলো, ওই পায়খানার দিকে না কোন দিকে গেল, আইয়া আসলো। তাই আমি ভাবছি ওই যে ওই যে ই থাকে না, পটকা থাকে না এরকম, একটা আওয়াজ হয়েছে ফট করে, এই ঘরের মধ্যে ফটকা ফাটাই এই বলে আমরা আগাইছি।
হুম হুম হুম।
ছেলেটাও ছিল তখন। এর মধ্যে দেখি ওই মেয়েটা কান্না করে আমারে জড়াই যাচ্ছে, বাবা আমার কি হয়েছে দেখো। দেখতে গেছি, দেখি এখানটা রক্ত পড়ে। সঙ্গে সঙ্গে ধর জড়াই ধরে গিয়ে ডাক্তারখানা আনতে গেছি। আনতে আনতে তো ওই কোলে করে আমি রাখতে পারছি না। তারপর একটুখানি এনে ওখানে ও বাইক চালাইতে পারছে না, হাত পা কাঁপছে। তখন ওখানে দাঁড় করাইয়া একটা টোটোতে করে তারপর নিয়ে আসি।
আপনার ছেলের নাম কি?
প্রসেনজিৎ বারুই, প্রসেনজিৎ বারুই রাজমিস্ত্রির কাজ করে।
হ্যাঁ, কি করে? আর বিয়ে কতদিন আগে হয়েছিল?
এই ছ বছর মানে ছ বছর মতন হয়।
বৌমার নাম কি?
মৈত্রী বারুই, মৈত্রী বারুই।
হ্যাঁ, বয়স?
বয়স কত হবে, বয়সটা তো সঠিক বলতে পারবো না, আধার কার্ডে আছে।
তাও তাও
তাও পাঁচ বছর ছেলে তাহলে না, পাঁচ এই এক বাইশ বছর টছর হবে।
আমার ছেলে মেয়ে কেউ আছে?
একটা ছেলে পাঁচ বছর।
কত বছর বয়স? সেও কি ঘরে ছিল?
হ্যাঁ,
মানে ছেলের সামনেই গুলি করেছে?
ছেলে ছিল ওখানে।
আচ্ছা, তা আপনার ছেলে এরম ভাবে হঠাৎ করে বন্দুক কোথা থেকে পেলো বলে মনে হয়?
সেটা তো আমরা জানি না, সেটাই তো প্রশ্ন। আর এদের মধ্যে কোনো অশান্তি নাই, কোনো কিছু নাই। যেখানে দুইজনে যায় আনন্দে ফুর্তি করে, যারা বন্ধু বান্ধব আছে সব জিজ্ঞাসা করবেন। আমি আরো বারণ করি যে সব জায়গা ওদের নিয়ে দেওয়ার দরকার কি।
কারোর সাথে কি মিশতো ফিসতো এরকম রিসেন্ট?
এখন ওর কাজের লোক কোন জায়গা কি কাদের সঙ্গে মিশে সেটা তো বলতে পারবো না আমি। কাজে যায় এখন একটু জানি।
আচ্ছা, এমনি বাড়িতে কোনো ঝামেলাঝাটি ছিল না?
না, কোনো ঝামেলা নেই।
আর এই পাঁচ বছরের নাতির সামনেই গুলি করলো?
ও ছিল, এখন ও কোন জায়গা ছিল জানি না আমি।
আচ্ছা, আপনার নাম?
গুলি তো আর করে নাই,
তাহলে কি করেছে?
নিজেও পস্তাচ্ছে। কি করেছে, কি দেখাইতে গেছে, এই জিনিসটা পাইছি, কি করতে গেছে, ওর সম্বন্ধে আইডিয়া নাই ওটা যে কি জিনিস।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম কি?
বললাম তো বাবা, পরিমল বারৈ, পরিমল বারৈ,
আপনার নাম? আপ ও, আর ছেলের নাম?
প্রসেনজিৎ বারৈ,
আর বৌমার নামটা একবার বলে দিন।
মৈত্রী বারৈ।
প্রসেনজিতের কাছে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো খতিয়ে দেখছে পুলিশ।
কেন মারলেন? কি হয়েছিল?
নিজের ওয়াইফকে কেন গুলি করলেন? আর্মসটা কোথা দিয়ে পেয়েছেন? আর্মসটা কোথা দিয়ে পেলে?
কোনো কি সম্পর্ক ছিল ওয়াইফের? কি বলবেন?
কি কারণে হঠাৎ গুলি করলেন?
তরুণ তাঁত রিপোর্ট, আজ বাংলা।